গুড মর্নিং, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে নয়টা। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। বাবার বাড়িতে যে কটা দিন এসেছি, বৃহস্পতিবারে যে লক্ষ্মী পুজোটা আমি শ্বশুরবাড়িতে দিয়ে থাকি সেটা আমি আর দিইনি বলতে পারেন, কারণ সকালে উঠেই আমি খাবার খেয়ে নিই। তবে আজকে আর খাবারটা খাইনি, কারণ বৃহস্পতিবারের পাশাপাশি আজ হচ্ছে গুরু পূর্ণিমা। আর আপনারা তো জানেনই যে আমার গুরু দীক্ষা নেওয়া আছে, আর সে কারণেই মূলত আজ সকাল থেকে সেরকম কিছুটিই খাইনি। সকালে উঠেই আজকে মা মেয়ে দুজনেই কাজে লেগে পড়েছিলাম। মা মায়ের কাজ করছিল আর আমি এমনি ঘরটর একটু ঝাড় দিয়ে মুছে দিয়েছি মফটা দিয়ে। আর তারপর আমি এই যে স্নানটা করে নিয়েছি। ওদিকে মায়েরও স্নান হয়ে গেছে। মা ওদিকে ঠাকুর মন্দির ধোয়া মোছা করে ফুল টুল নিয়ে গেল দেখলাম। তো আমি ততক্ষণকে ভাবলাম এই যে বাবার ফটোটা রয়েছে, মানে আমার যে গুরুদেব, তো ওনার ফটোটা একটু ভালো মতো মুছে নিচেতে নামিয়ে রাখি, কারণ এরপর তো বাবার পায়ে ফুল দেবো, তারপর আবার বাবাকেও একটু নৈবেদ্য দেবো। তো বাবার ফটোটা ওপরে এখানেই থাকে, বেশ কিছুদিন ধরে আছে তো সেরকম ঝাড়াঝুড়ি করা হয় না। এমনি ফটোটার ওপরে সেরকম কিছু নেই, তবে ওপর পিঠের যে একটুখানি ওই যে অংশটা, ওখানটাতে একটু ঝুল পড়েছে, কেমন কালি কালি হয়ে গেছিলো। এদিকে আমাদের কত কালি আপনারা তো জানেনই, তো সেই কালিটাই ওই যে ভিজে গামছাটাই করে মুছে দিচ্ছি। মা বললো ভিজে গামছাটাই করে মুছে দে, ওটা তো কাঁচা ধোয়া গামছা। তো এই যে এই গামছাটাতে করে বাবার ফটোটা এখন ভালো মতো মুছে দিচ্ছি। আর আজ বেশ অনেক কটা দিন পরে আমি কিন্তু শাড়ি পরেছি। আমার বিবাহবার্ষিকীর দিনে পরেছিলাম, মানে গত বৃহস্পতিবার, আর আবারও এই বৃহস্পতিবারে শাড়ি পরলাম। ভাবলাম আজ যেহেতু গুরু পূর্ণিমা তো শাড়িটাই পরি, যেহেতু স্নান টান করবো মাথাতে। এই যে ইনি হচ্ছেন আমাদের গুরুদেব। আমরা চারজন, আমার মা বাবা আমি ভাই, আমরা চারজনেই এনার কাছেই দীক্ষিত। ইনি আমাদের বাড়িতে বহুবার আসেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন। লোকনাথ পুজো বাবা এসেই করে দিয়ে যায়। বাবার ফটোটা একটা নতুন গামছার উপরে নামিয়ে রাখলাম। আর এদিকে গতকালকে যে ফল কটা এনেছিলাম সেখান থেকেই কয়েকটা মতো ফল আলাদা করে তুলে রেখেছিলাম। এই ফলগুলোর কিছুটা বাবাকে দেব, মানে আমাদের বাবা লোকনাথকে, আর কিছুটা এই যে গুরু বাবার নৈবেদ্যের জন্য রাখবো। পেতলের ছোট্ট গামলাটাতে বাবা লোকনাথের জন্য প্রসাদ নিলাম, আর এই মিষ্টির বক্সটাতেই অল্প অল্প করে নৈবেদ্যের জন্য রেখেছি। ওদিকে মা বলল যে ঠাকুর ঘরে একটা প্লেটে করে বাবার জন্য অল্প আতপ চাল রেখেছি, ওটার উপরেই নৈবেদ্যটা দিবি গুরু বাবার জন্য। তো আমি এই যে মন্দিরে এলাম, এদিকে বৃষ্টি হচ্ছে তো উঠানটা প্রচুর স্লিপ করছে জানেন, একটু পা টিপে টিপেই যেতে হলো। চলুন প্রথমে ঠাকুরের কাছে ভোগটা দিয়ে আসি। ভাবলাম বাবার কাছে ভোগটা দেবো আর তারপরে ওখানে বসে জপটা করব, তারপরেই এই বাড়িতে এসে বাবাকে নৈবেদ্যটা দেবো। তবে মায়ের ওদিকে এখনও অবধি জপ করা হয়নি, তাই মাকে বললাম তুমি করে নাও, ততক্ষণ না হয় আমি গুরু বাবাকে নৈবেদ্যটা দিয়ে দিই, তারপরে না হয় আমি শান্তি করে জপটা করব। তো এই যে দেখুন আমি আতপ চালের প্লেটটা নিয়ে চলে এলাম। মা এদিকে তুলসী পাতা দিয়ে সাজিয়েছিল আর আমি একটা রজনীগন্ধা ফুল দিয়েছি, আর কয়েকটা ফুল মা তুলে নামিয়ে রেখেছে, বলল বাবার চরণে দিয়ে দিবি।
এই যে আমি নৈবেদ্যের জন্য এখানে বাতাসা, দুটো মন্ডা আর একটু ফল দিয়েছি। আর তারপর দেখুন বাবার পায়ে এখন এই ফুল কটা দিয়ে দিচ্ছি। গত বছর এই দিনে আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম, আর আমার কাছে না বাবার এই এত বড় করে ফ্রেম বাঁধানো ছবিটা নেই। তো আমি কি করেছিলাম, আমার ফোনে যে ছবিগুলো ছিল সেই ছবিটাই সামনে নামিয়ে রেখে পায়ে ফুল দিয়েছিলাম। ভাবছি খুব শীঘ্রই বাবার এরকম একটা ছবি আমিও বাঁধিয়ে নেব, তাহলে খুব সুবিধা হবে, ফোনের থেকে আর ফুল দিতে হবে না। যাই হোক, এবছর শান্তি করে বাবার ফটোতে ফুলটা দিতে পেলাম। বাবাকে ফোনও করেছিলাম, বাবা অনেকবার ফোন করাতে ধরেনি, বাইরে গেছে আসলে। তো তারপর আবার দুপুর দিক করে ধরেছিল, তখন আবার ফোনেতেই প্রণাম জানিয়ে দিয়েছি। যাই হোক, এদিকে দেখুন বাবার চরণে ফুল দিয়ে আমি তো প্রণাম করে নিলাম। ভাই অনেক আগে স্নান করে কয়েকটা ব্রেড খেয়েও নিয়েছে, তো ওকে বললাম তুইও একবার প্রণামটা করে নে।
মন্দির থেকে জব করে এলাম, এদিকে মা সব কিছু রেডি করে দিয়েছে, এরপর খাবার তৈরি করা হবে। দাঁড়ান আপনাদের দেখাই আজ কি কি খাবার হবে। গুরু পূর্ণিমার দিনে এমনি ভাত মুড়ি সেরকম তো কিছু খেতে নেই, তো লুচি করা হবে এই যে। আর ওখানে রয়েছে কুমড়ো আলু, ওটা কুমড়ো আলুর তরকারি হবে। আর ওই যে ছোট ছোট করে আলুগুলো কাটা রয়েছে, ওগুলো কাবলি ছোলা দিয়ে ডাল করা হবে। আর এখানে মা আম কেটেছে, দেখি আমটা যদি মিষ্টি হয় তাহলে খাবো। এখন আপাতত দেখি কি খাওয়া যায়, ফল টলই খাই, কারণ এখনো পর্যন্ত খাবার তো সেরকম রেডি হয়নি। তো চলুন এগুলো মা রেডি করুক, আমি তো তখন অল্প কটা কিছু খাই।
টক ইউ.
টক লয় কিন্তু টক
মা বল, মা মায়ের টক লাগে না।
পাকা নয় তাই টক লাগছে।
দেখ কদিন লেগেছে, এখনো যদি না পাকে ও আর পাকবে না।
ভাবলাম আমটা মিষ্টি হবে, তবে না, প্রচুর পরিমাণে টক। তো আমটা তো খেতে পারলাম না। সকালে ভাই কয়েকটা ব্রেড এনেছিল, সেগুলোই ভাবলাম দু একটা খাই, তবে শুকনো ব্রেডটাও যেন খেতে ইচ্ছা করছিল না। ওই দুটো ব্রেড আর একটুখানি জল খেলাম। আর মা দেখুন এদিকে তাড়াতাড়ি করে ওদিকে কুমড়োর তরকারিটা করে দিয়েছে, বলছে দাঁড়া কয়েকটা লুচি ভেজে দিই, তারপর তুই আর তোর ভাই খেয়ে নিবি। তো ওদিকে ভাই আবার থালাতে কুমড়োর তরকারি নিয়ে বসেও পড়েছে। তবে প্রথমে গুরুদেবকে দুটো দেবো কুমড়োর তরকারি আর লুচি, তারপরে আমরা খাবো। এদিকে দেখুন মা লুচিগুলো বেশ কয়েকটাই ভেজে নিয়েছে, একটা বাটিতে করে দুটো লুচি আর অল্প কুমড়োর তরকারি মা নামিয়েছিল। ভাই আবার এই যে গুরুদেবের কাছে নামিয়ে দিয়েছে। আর কাবলি ছোলার ডালটা এখন অবধি হয়নি, ওটা এখন করাও হবে না, আপাতত কুমড়োর তরকারি আর লুচি খাওয়া হবে, তারপরে পেটের খিদে শান্ত করে ওটা আবার পরে করা হবে। তো ওটা আর বাবাকে দেওয়া হলো না, ওই কুমড়োর তরকারি আর লুচি দুটো দিয়েছিলাম। আর এই যে এদিকে আমরা লুচি নিয়ে নিয়েছি, ভাই আর আমি এখন এক থালাতেই খাবো। গরম গরম লুচি একদম ছিঁড়তে পারছি না জানেন, তবে খিদেও তো লেগেছে প্রচুর, সে কারণে কী আর করবো, গরমটাই খেতে হচ্ছে।
রাত্রি এখন নয়টা। রাত্রেবেলা বাবাও বাড়িতে এসেছে। বাবা তো বাইরে ছিল, আর বাবারও যেহেতু দীক্ষা নেওয়া আছে, সারাদিন বাবা ওই রুটি খেয়েই আছে আর আলু ভাজা করেছিল। মা বলছিল যে তোর বাবা সকালেই এক কড়াই আলু ভাজা করেছে আর কয়েকটা রুটি কিনে এনেছে, বলছে এগুলোই আমি সারাদিন খাবো, রাত্রে না গেলে এগুলোই খেয়ে নেবো। তবে না, রাত্রেবেলা বাবা বাড়িতে এসেছে, তো বাড়িতে এসে এখন বাড়ির খাবারই খাচ্ছে। দিদিমা একটুখানি দুধ দিয়ে পাঠিয়েছিল, সেই পুরো দুধটারই ছানা কাটানো হয়েছিল। রাত্রেবেলা আমি আর কোনো রকম তরকারি পাতি নিইনি, সত্যি বলতে খাওয়ার তো বিন্দুমাত্র ইচ্ছা নেই, তবে কিছু না কিছু তো খেতে হবে, শুধু আমার এই ছানাটি খেতে ইচ্ছা করছিল। তো দেখুন এই ছানা নিয়েছি একটু বেশি করে, আর তিনটে মতো লুচি নিয়েছি আর একটা মিষ্টি। চলুন এই দিয়েই খাওয়া দাওয়াটা শেষ করি। আর আমার আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।